বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একই তো বহরি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা।
শচীন দেব বর্মন নামটির থেকেও সঙ্গীতের দুনিয়ায় শচীন কর্তা হিসেবেই তার পরিচিতি বেশি।
মুক্তা যেমন শুক্তির বুকে তেমনি আমাকে তুমি, আমার পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু তুমি।
ভারতীয় সাংগীতিক জগতে উজ্জ্বল নক্ষত্ররাজির তিনি অন্যতম। সুরের আকাশে তার এক স্বতন্ত্র ঘরানা, তার গায়কির কোনো দ্বিতীয় নেই। আবার সুরকার হিসেবেও তার জনপ্রিয়তা ও খ্যাতি আকাশ ছোঁয়া বললে হয়তো অত্যুক্তি হবে না। এ কথা যেমন খাটে মৌলিক গানের ক্ষেত্রে, তেমনই সত্যি ফিল্মি দুনিয়ার প্লেব্যাকে।
ও মন দিল না বধূ, মন নিল যে শুধু, আমি কি নিয়ে থাকি। মন দিল না বধূ, মন দিল না, দিল না, দিল না বধূ। আহ, বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কাল কি। আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কাল কি। তুমি কি আমায় বন্ধু কাল অভিলাষনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি। তুমি এসেছিলে পরশু, কাল কেন কাহে কো রোয়ে, चाहे जो होए, सफल होगी तेरी आराधना, काहे को रोए, चाहे जो
नींद चुराए चैन चुराए डाका डाले तेरी बंसी।
শচীন দেব বর্মনের জন্ম 1906-এর ১ অক্টোবর ত্রিপুরা রাজ পরিবারে। 1937-এ বাংলা চলচ্চিত্র জগতে প্রবেশ, সেখান থেকে পরে হিন্দি ছবির গানের দুনিয়ায়। শতাধিক ছবির গানের সুর দিয়েছেন তিনি। বলা যেতে পারে সুরের দুনিয়ার সর্বত্র তার অবাধ বিচরণ। সে যুগে কে না গেয়েছেন তার সুরে? লতা মঙ্গেশকর, মোহাম্মদ রফি, গীতা দত্ত, মান্না দে, কিশোর কুমার, হেমন্ত কুমার, আশা ভোঁসলে এবং শামশাদ বেগম। গেয়েছেন মুকেশ আর তালাত মাহমুদও। নিজের গলায় হিন্দি বাংলা গান সংখ্যার নিরিখে খুব বেশি নয়, অথচ প্রতিটি শ্রোতার কানে আজও এতটাই অনুরণন তোলে যে মনে হয় সে ভাণ্ডার অফুরান। তার স্টাইলটিতে ছিল সেমি ক্লাসিক্যাল আর বাংলার লোকগীতির এক শ্রুতিমধুর সংমিশ্রণ। কর্মজীবনের শুরু 20-র দশকে কলকাতার রেডিও স্টেশনে গায়ক হিসেবে। সঙ্গীত গুরু হিসেবে পেয়েছেন কৃষ্ণচন্দ্র দে, ভীষ্মদেব চট্টোপাধ্যায়, কাহিফা বাদল খান এবং উস্তাদ আলাউদ্দিন খানকে। তার পৈতৃক ভিটেতে তার পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন কাজী নজরুল ইসলাম। বলা হয় বলিউডে তার সুরে প্রথম আলোড়ন তোলে দোভাই ছবির গান,
मेरा सुंदर सपना बीत गया, मैं प्रेम में सब कुछ हार गई, बेदर्द जमाना जीत गया, मेरा सुंदर सपना बीत गया।
পরে শবনম।
ये दुनिया रूप की चोर, ये दुनिया रूप।
এরপর যাত্রা অব্যাহত। আরো সঠিকভাবে বলতে গেলে সে যাত্রা দুর্বার কালজয়ী।
আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই।
শচীন কর্তাও বাংলা সুরজগতে এক অবিনশ্বর নক্ষত্র।
সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল, বাংলা মায়ের কোল, বাংলা মায়ের কোল। তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই।